দুইজন লোক পাওয়া গেছে মাসুম নিষ্পাপ, তারা তবার কথা হইন্য উঠটা যে গেতাছে, আমরা গোনাও নাই তবারও দরকার নাই, লো উঠটা যে গেই। এই যে দুইজন আচ্ছা, উনি মাইকে দিকে বুঝছে না রে গোনা আছে লো বইয়ালাই। হ্যাঁ বাড়া কয় না না বাড়ি পর্যন্ত কোনো গোনা নাই, ওই যে বাড়া বাড়ি যে গেতে আছে একবারে নিষ্পাপ। ভাই কুতুর দেহা দিয়া যায় আমরার লগে, কবে দুইটা নিষ্পাপ মানুষ দেখি না করেনি এই কাম। হুনতাছে হন তো বইব তো গোনাওয়ালা যারা আমরা সেখানে দৌড়াইয়া আইব না তাড়াতাড়ি, হ্যাঁ বাড়া যায় ওই হ্যাঁ বাড়া আরেকজন নিষ্পাপ, হে কি বাইলুম বাইলুম করে ঘুরতে আছে রে। হ্যাঁ সবাই কনা আমি কথা মনে আছে নি? দরজাত কেন হ্যাঁ সচেতন শ্রোতা। হাতে ফেসাব করে খালি বাড়ি আইতো লইছি, ওমরে যখন এমনি চাওয়া দিছে, দেখা যায় হাতার নমুনা নবীজি তো বুঝছে উমরের চাওয়াটা কোনো হজম করতে পারতো না, উমরের চাওয়াটাতে হজম করতে পারবে না, সে সাংঘাতিক ভয় পাইয়া গেছে। এবার দেখে যে থরথর করে কাঁপতে আছে, নবীজি যাই ওমর আসতে, ওমরে পাঞ্জাবির আটটা তারপর সাইরা দিয়া পজিশন জাগাত নর্মাল গামটাম মুচ্ছা চোখ জাগাত লই আইছে, এতক্ষণ তো বড় হইয়াছে, এটা আবার জাগাত লই আইছে, লাল চোখ সাদা হইয়া গেছে। সোবাহান আল্লাহ কয় না রে, নবীজি কইছে আসতে, হেনার কথা কি? নবীজি কইছে আসতে, ওমরে জাগাত আসতে। ওমরে কই ইয়া রাসূলুল্লাহ আপনার লেগে তারে সাইজ করতাম পারলাম না। কই হইব সাইজ হইব, ধৈর্য ধরো জানি না লই ঘটনাটা কিতা। তো উমর নবীজিরা যাই আচ্ছা কারণ তুমি কি? কই ইয়া রাসূলুল্লাহ আমি আমার ধর্ম পরিচয় আমি ইহুদি। কয় তো তোমাদের ধর্মের ঘর নাই? কয় হ্যাঁ আছে তো। কয় তো তোমরা ধর্মের ঘর আমরা তারা গিয়া যদি ফেসাব করে তোমার কীরকম লাগবো? কয় জি গায় এত করে লইয়া পড়লাম না। কয় তো তোমরা দিয়ে আমরা মসজিদের ভিতরে ঢুকে তুমি ফেসাব করতে আসো, ঘটনা কি? কই ইয়া রাসূলুল্লাহ আমি তো এইটাই চিন্তা করতে আসি যে আমি মসজিদে ফেসাব করলাম আর এত্রি মানুষ থাকতে আপনার অহন পর্যন্ত আমার মারলেন না কে রে, এইটাই তো আমি চিন্তা করে কুল পাইতাছি না। এতক্ষণে তো আমার সকলে একটু একটু করে শুইয়া দিলে আমি তো শেষ হইয়া যাই, কিন্তু আপনি যদি মারলেন না। আল্লাহর নবী কয় তোমার না মারার পিছনে কারণ আছে। ওমরে কই ইয়া রাসূলুল্লাহ কথা কয়, তে কথা কয়, তে আবার জিগা মারলা মারছি না অহন মারণ যেত না তোরে। নবীজি কয় আসতে রে ওমর, কয় আসতে দো, আসতে লাগিয়ে দো, না হলে তে আবার কথা কয় কেমনে? আবার নবী ডাক দেয়া কয় ওমর রে চুপ মেরে থাকো দেখি আমি কথা শুনি। আবার নবী ডাক দেয়া কয় ওই ইহুদি কেন তুমি পেশাব করলা এই মসজিদের ভিতরে গিয়া, কারবারটা কি? কয় নবী গো আপনি যা বলেছেন তাই হয়েছে, ইসলামকে আমি পছন্দ করি না, এই জন্য মসজিদে প্রস্রাব করে দিয়েছি, পালাইতে চাইছি আপনি তো ধরে ফেলছেন, পালাইতেও পারি নাই। ও নবী আপনি কেন আমাকে মারলেন না, শুধু এইটা বলেন। আল্লাহ নবী মুচকি হেসে কয় তুমি জানো না আমাদের ইসলাম সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। কোন মানুষ যখন খাইতে বসে অথবা প্রস্রাবে যায়, পায়খানায় যায়, তখন তারে আমরা শত্রু হইলেও মারি না, ওই পর্যন্ত সময় দেই যেন তার প্রস্রাব শেষ হয়। প্রস্রাব করা অবস্থায় তারে যদি মারা হয় তাইলে মূত্রনালীর ভিতরে পাতলা চামড়া আছে, হঠাৎ করে থেমে গেলে ফেটে যেতে পারে। একেবারে একেবারে সফট স্কিন আছে যেটা হঠাৎ আঘাত সহ্য করতে পারে না, এই জন্য তোমারে মারি নাই। আবার নবীজির দিকে তাকাইয়া ইহুদি চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নবী গো হাতটা দেন। নবী হাতটা দিলেন। ডাক দেয়া কয়, আপনি কোনো আমার নবী না, আমার নবী হইল মূসা, আপনি মুসলমানের নবী। নবী গো, ও নবী, মুসলমানের নবী হইয়া আপনি যদি আমি ইহুদির ব্যাপারে এত চিন্তা করেন, একজন মুসলমানের ব্যাপারে আপনি নবী জানি না জানি কত চিন্তা করেন। আপনি মানুষের ব্যাপারে কি চিন্তা আপনার? আমি ইহুদি, আমি মারলে আমারে মারলে আমার অসুখ হয়ে যাবে, এই কথা চিন্তা করে আপনি মারেন না। একজন মুসলমান হইলে না জানি আপনি কি করতেন। ও নবী আমার, দয়া করে আমি আর বোকা থাকবো না। আমি বোকা ছিলাম, আমি নির্ভুত ছিলাম, আমি আর ব্যাককল থাকবো না, আমি বোকা থাকবো না, আমি বুদ্ধিমান হয়ে যাব। কয় কি বুদ্ধি খাটাইতে চাও? কয় হাতটা দেন। নবী হাত বাড়াই দিলেন, ইহুদি চুমু খাইলেন। ডাক দেয়া কয়, যেই কলেমা পড়ে মানুষ মুসলমান হয়ে যায়, আমারও দয়া করে ওই কলেমা পড়াইয়া এই মুহূর্তে মুসলমান বানাইয়া দেয়। আল্লাহ নবী পড়াই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও চোদ্দ গ্রামের মানুষ, আমরা সেই মুসলমান, সেই নবী তোমার আমার নবী। এই নবীর চিনবা কেমনে, ইসলাম টিকাইবা কেমনে? এই এলাকার মানুষগুলা এই নুসরাত জাহান মিম মাদ্রাসা কমপ্লেক্স দিছে রে ভাই। এই মাদ্রাসাটা সুন্দর করে গড়ছে। এই মাদ্রাসায় এই এলাকার বাচ্চারা পরে পরে যেন সোনার মানুষ হইতে পারে। তোমার বাচ্চাটারে মাদ্রাসায় দাও, যেন সে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়ে তোমার এন্তেকালের সময় কবরের কাছে বসে তোমার ওই লাশের কাছে বসে বসে অসুস্থ মানুষটার কাছে বসে বসে যেন সূরা এই ইয়াসিন পড়তে পারে, তোমার জন্য দোয়া করতে পারে। শুধু একটা কথা মনে রাখো, বাংলাদেশে অনেক আলেম ওলামা এই কথাটা কয়, আপনার পাঁচটা বাচ্চা অন্তত একটা মাদ্রাসায় দেন, বাহিরের কাম লাগলে স্কুলও পড়ান। ভাইটা একটা জঘন্য কথা আপনি বলছেন, এই কথা আপনি বলতে পারেন না। পাঁচটা বাচ্চা থাকলে ফাঁসড়ায় মাদ্রাসায় দিতে হবে, কারণ মুসলমানের সন্তান ইঞ্জিনিয়ার হবে পরে, আগে এসে ইসলাম মুসলমান হবে, ঠিক কিনা? আগে মুসলমান হবে তারপরে ইঞ্জিনিয়ার হবে, আগে মুসলমান হবে তারপরে ডাক্তার হবে, আগে মুসলমান হবে তারপরে সে কন্ট্রাক্টর হবে। আগে যদি মুসলমান হয় তারপরে যদি ডাক্তার হয়, তাহলে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার হবে না, ঠিক কিনা কও? কারণ তার মনে চিন্তা থাকবে যে আমি যদি ব্যবসার জন্য সিজার করি, আল্লাহ তো মনের খবর জানে, তেনা মুসলমান, তার কলজাত না আল্লাহর ডর আছে, তা চেষ্টা করব নর্মাল ডেলিভারি করণ যায়নি। তার তো ব্যবসার চিন্তা নাই, তার চিন্তা হলো মানব সেবা, কারণ তা আল্লাহ চিন্তা লাইছে, তার কলজার ভিতরে আল্লাহর ডর আছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা তো বেশি তার যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি, ঠিক কিনা কও? আর আপনার ফুতের আপনি আলেম বানান, তারপরে ইঞ্জিনিয়ার বানান, তে আর ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না। আপনার ফুতের আলেম বানান, হাফেজ বানান, মুসলমান বানান, তারপরে ডাক্তার বানান, তে নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করতো না। আপনার ফুতেরে আগে হুজুর বানান, আলেম বানান, মুসলমান বানান, তারপরে কন্ট্রাক্টর বানান, তে আর ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিত না, কারণ তে ডরাইব, বাঁশ দিলে ইঞ্জিনিয়ারে দেখতো না, রাতের তিনটার সময় ডালাই দিয়া, কিন্তু তিনটার সময় আল্লাহ দেখে না কি দেখে না? হ্যাঁ, এই জন্য আগে আল্লাহর ভয় অন্তরে পয়দা করতে হবে। এই জন্য মাদ্রাসায় ভর্তি করাইতে হইব। যেই তারা কন যে একটা ছেলে মাদ্রাসার দেন, আমি তারারে কি কই জানেন, একটা ছেলে জান্নাতও দেন, বাহিনী জাহান্নামও দিয়ে আল্লাহ। ওই আপনি যদি ফার্স্টটা থাকে ফার্স্টটা মাদ্রাসার তিন চার বছর পড়াই আনে, তো গুসলের কয় ফরজ শিক্ষা লাভ, তো অজুর কয় ফরজ শিক্ষা লাভ, তো নজু ভঙ্গের কারণটি শিক্ষা লাভ, তো কোরআন শরীফটা সহি শুদ্ধ করে শিক্ষা লাভ, এখন এক স্কুলও পড়ান, যেহেন মন চায় এখনও পড়ান, তার আগে মুসলমান বানান। এটা আমার অনুরোধ। কারণ সকালবেলা যেটা খায় তারপরে ওই সকালের ঠেকটাই তার ভিতর থেকে আসে। সকালবেলা মূলার দ্বারাতে উটকি দিয়া খাইছে, দুপুরবেলা গোস্ত দিয়া জাফত খাইছে, রাত্রেবেলা কুরমা ফলাও খাইছে, তো ঘুমাইতো গেছে পরে এই যখন আতকা ফেটের ভিতরে চাপ পড়ছে, তার একটু গ্যাস বাড়িছে, এটার ভিতরে কুরমার গন্ধ, গুস্তের গন্ধ না মূলার গন্ধ? আমার কথা না কি এর গন্ধ? কে রে কে রে কে রে? কারণ তে প্রথমে মূলা খাইছে, এটা রাইতে দুপুরে যত টানে খাও ওই মূলার ডেকটায় বার হয়। সকালবেলা জীবনের শুরুতে তারে কোরআন শিক্ষা দেয়, তে যাই যেখানেই যাক সে যখন ঢেক দেবে সে কোরআনের ঢেক দেবে, ঠিক কিনা কও?
সে কোরআনের ঢেকুর দেবে, কোরআনের ঢেকুর দেবে। সে সে চিন্তা করব আমি যেই কাজটা করতাছি, আমি না মাদ্রাসাত পড়ছিলাম, আমি না ছোটবেলা হাদিস পড়ছিলাম, আর রাশিওয়াল মুরতাসি গালাহুমা ফিন্নার, এই শুদ্ধ ঘুষ দেউন না খাউন না দুটাই জাহার নামও যাইব। এরপরে সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনাটা মার লগে জিনা কর, এটিতে ফইরা গেছে, এটিতে এখন সুদ খাইতো না, তেখন ঘুষ খাইতো না, তে ফাইল আটকাইয়া ঘুষ খাইতো না, তে মদ খাইতো না, তে নেশা করতো না, কারণ তার ভিতরে ভয় থাকবে কার? বা কথা কয় না কার? এই জন্য দয়া করে আপনারা আপনাদের বাচ্চাগুলাকে দুই তিন বছরের লেগে মাদ্রাসা দিয়ে, এটা আমার অনুরোধ আপনারা মুসলমান হিসাবে। দুই নম্বরে এই মাদ্রাসাটা যেন সুন্দরভাবে চলে, আল্লাহ যেন কবুল করে। আমাদের মাঝে মোকারার পীর সাহেব হুজুর আছেন, উনি ইনশাল্লাহ দোয়া করবেন। আমি আপনাদেরকে নিয়ে একটু তওবা করব, দরকার আছে নিও? হ্যাঁ, আমাদের গুনাহ আছে রে। এই যে দুইজন লোক পাওয়া গেছে মাসুম নিষ্পাপ, তারা তওবার কথা হইন্য উঠটা যে গেতাছে, আমরা গোনাও নাই, তওবারও দরকার নাই, লো উঠটা যে গেই। এই যে দুইজন আচ্ছা, উনি মাইদি দিকে বুঝছে না রে গোনা আছে লো বইয়ালাই। হ্যাঁ বাড়া কয় না না বাড়ি পর্যন্ত কোনো গোনা নাই, ওই যে বাড়া বাড়ি গেতেছে একবারে নিষ্পাপ। ভাই কুতুর দেহা দিয়া যায় আমরার লগে, কবে দুইটা নিষ্পাপ মানুষ দেহি না, করেনি এই কাম। হুনতাছে হন তো বইব তো গোনাওয়ালা যারা আমরা সেখানে দৌড়াইয়া আইব না তাড়াতাড়ি, হ্যাঁ বাড়া যায় ওই বাড়া আরেকজন নিষ্পাপ, হে কি বাইলুম বাইলুম করে ঘুরতে আছে রে। হ্যাঁ সবাই কনা আমিন।